তৃণমূল কংগ্রেস কিষান ক্ষেত মজদুর মালদা জেলা কমিটির উদ্যোগে কৃষক সচেতনতা কর্মসূচি বৈষ্ণবনগর বিধানসভা এলাকার চড়ি অনন্তপুরে। এদিন তৃণমূল কংগ্রেস কিষান মজদুর রাজ্য কমিটির রাজ্য সম্পাদক অসীম শিকদার এবং মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক কুরবান শেখের নেতৃত্বে এলাকায় কৃষকদের চাষবাস এবং বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে বিশেষ আলোচনা করেন। চাষিরা নিজেদের সমস্যার কথা তাদের সম্মুখে তুলে ধরেন। কৃষকদের প্রধান সমস্যা হল জল সরবরাহ থেকে শুরু করে তড়িৎ প্রবাহ ব্যবস্থা না থাকার ফলে তারা বহু সমস্যায় পড়ছেন। এদিন কৃষকদের সঙ্গে রাজ্যের সাধারণ সম্পাদক তথা কৃষক নেতা অসীম শিকদার বিভিন্ন ফসল উৎপাদন ও সরকারি সুযোগ সুবিধা সম্পর্কিত আলোচনা তুলে ধরেন। মানুষের নেতা, কৃষকের নেতা, শিক্ষা জগতের অন্যতম কাণ্ডারি কুরবান শেখ সকল চাষিদের পাশে দাঁড়িয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান করবেন বলে প্রতিশ্রুতি দেন। তিনি আরও বলেন, তারা সর্বদা মানুষের পাশে আছেন, পিছিয়ে পড়া সমাজের হয়ে কথা বলেন তারা। প্রত্যেকটি অভাব অভিযোগের কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরার আশ্বাসও দেন তারা।
মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কিষাণ কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি।
একটু ক্যামেরা দিকে ফোকাস করে বলবেন। আজকে কি কর্মসূচি হলো আপনাদের?
কর্মসূচি আমরা কেবল শুরু করেছি। আমরা কৃষকদের সাথে আলোচনার জন্য আজকে আমরা তৃণমূল কৃষক সংগঠনের পক্ষ থেকে, মালদা জেলা তৃণমূল কৃষক সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা কালিয়াচক 3 ব্লকে, কি অঞ্চল এটা? কি? চরিয়ান অঞ্চলে আমরা, চরিয়ান অনন্তপুর অঞ্চলে আমরা কৃষকদের সাথে আলোচনার জন্য, তাদের সুখ দুঃখের আলোচনার জন্য, সুখ দুঃখ জানার জন্য আজকে তৃণমূল সরকারের যেভাবে কৃষকদের পাশে দাঁড়িয়েছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, কৃষকদের সার্বিক উন্নয়নের জন্য আজকে যেসব কর্মসূচি করেছে, তারা সেই কর্মসূচি বা সেই উপভোক্তা যারা আছেন তারা সঠিকভাবে পেয়েছেন কিনা, বা কোথাও যদি সেগুলো যদি মানে ব্যাঘাত হয়ে থাকে, আমরা সেগুলোকে সলভ করার জন্য এখানে এসেছি। তার সাথে সাথে আমরা আজকে কৃষিক্ষেত্রে যে উন্নয়ন, হ্যাঁ, তারা কিভাবে চাষবাস করছে, আরও কিছু এই চাষবাসটাকে আরও কিভাবে ডেভেলপ করা যায়, তার জন্য আমরা কিছু তাদের সাথে আলোচনা করে তাদেরকে আমরা বার্তা দিতে এসেছি যে এইভাবে চাষবাসটা আমরা আধুনিক পদ্ধতিতে, যে আজকে সরকার কৃষি যন্ত্রপাতি দিচ্ছে, যে আজকে সরকার 11 সালের পর, 11 সালে থেকে যে সরকার, আমাদের তৃণমূল সরকার যে গঠন হয়েছে, সেই সরকারের একটাই উদ্দেশ্য ছিল যে কৃষিক্ষেত্রে বিজ্ঞানকে প্রযুক্তিগতভাবে ব্যবহার করে কৃষিতে ডেভেলপ করা। সেই জন্য আমরা আজকে জোর গলায় বলতে পারছি, ভারতবর্ষের মধ্যে কৃষিক্ষেত্রে বর্তমান পশ্চিমবঙ্গ নাম্বার 1-এ আছে। যেমন আমরা ধান উৎপাদনে ভারতবর্ষের মধ্যে নাম্বার 1-এ আছি। সেই সাথে আজকে এটাও আমরা বার্তা দিতে চাই যে আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তিনি কৃষকদের যাতে ক্ষতি হয়, কৃষকরা যাতে উপকৃত না হতে পারে, সেজন্য বিগত দিনে আপনারা জেনেছেন যে তারা কৃষি আইন এনেছিল। আমরা দিল্লিতে কৃষক আন্দোলন হয়েছিল, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটা সমর্থন করেছিলাম এবং পশ্চিমবাংলাও সেটা আমরা মাঠে নেমে সেই কৃষকদের নিয়ে তার প্রতি আমরা বলতে চাচ্ছি যে চাষবাসের ক্ষেত্রে বিগত দিনে আপনারা জানতেন যে আলু চাষের জন্য আমাদের পাঞ্জাব থেকে আলু আনতে হতো, কিন্তু আমরা সাকসেসের সহিত বলছি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মানে নির্দেশ করেছে যে আমরা পাঞ্জাব থেকে কেন আলু আনবো। আমরা কিন্তু আজকে আলু বীজ উৎপাদনে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ। আমাদের বীজই এখন এই আমাদের পশ্চিমবাংলার মধ্যেই আমাদের বীজ তৈরি হচ্ছে এবং সেই বীজ দিয়ে আমাদের আলু
আপনার পরিচয়?
আমি অসীম শিকদার, তৃণমূল কৃষক সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক, উত্তরবঙ্গের কোঅর্ডিনেটর।
আপনার সঙ্গে কারা কারা রয়েছে?
আমার সাথে আছে আমাদের কৃষক সংগঠনের জেলার ভাইস প্রেসিডেন্ট কুরবান আলী। উনি আমাদের কৃষক সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এবং উনি কৃষকদের সাথে ওতপ্রোতভাবে আছেন এবং চাষবাসের সাথে, সেই সাথে আছে আমাদের এনামুলদা, উনি এই ব্লকের ব্লক প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন, বর্তমানে উনি জেলা কমিটির সম্পাদক হিসেবে দায়িত্বে অবস্থান করছেন। তো এই সবকে মিলে আমরা চাইছি যে কৃষকের যে সমস্যা, সেই সমস্যা যদি কোথাও আমাদের সরকারের যদি কোথাও যদি ঘাটতি থাকে, সেগুলোকে আমরা সার্বিকভাবে যাতে স্বাভাবিকভাবে যেন সে পায়, তার জন্য তাদের কাছে, তাদের সাথে আলোচনার জন্য মাঠে আজকে এসেছি।
আজকে এখানে এসে কৃষকদের মুখ থেকে কি কি অভাব অভিযোগ শুনলেন?
এটা মূলত কালিয়াচক 3 কৃষি প্রধান এলাকা। এখানে বিশেষ করে ভুট্টা চাষটা বেশি প্রকোপ রয়েছে, বেশি হচ্ছে আর কি। চাষিদের মুখ থেকে ওনাদের অভাব অভিযোগ সমস্ত কিছু শোনা হলো। যেগুলো অভাব আছে, যেগুলো হচ্ছে ভালোই হচ্ছে, যেগুলো অভাব অভিযোগ আছে, আশা করি আমরা ওনাদের সঙ্গে আরও কথা বলবো। কথা বলার পর এখানে বিশেষ করে যেটা শোনা গেল যে এখানে ইলেকট্রিকের দরকার আছে। ইলেকট্রিকের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন ওনার সঙ্গে আলোচনা করব। আলোচনা করে ইলেকট্রিক ব্যবস্থাটা হলে এখানে আরও ফসল ভালো হবে। হ্যাঁ, জলসেচের ব্যবস্থা আমরা করব আর কি। আর দ্বিতীয় হচ্ছে এখানে যে ফসলগুলো হচ্ছে, বিশেষ করে ভুট্টা, ভুট্টার সাথে সাথে আর অন্যান্য চাষ কী করে বাড়ানো যায়, এই সমস্ত আমরা আলোচনা করলাম। আমরা বললাম আমাদের নেত্রী আপনাদের পাশে আছেন, আমাদের নেত্রী যেটুকু করার করছেন, আপনাদের আরও যা কি প্রয়োজন আছে আপনারা বলবেন, আপনাদের সেই সমস্যার সমাধান আমরা ধীরে ধীরে করব অবশ্যই।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ কুরবান শেখ, মালদা জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
ঠিক আছে।